নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই জানিও, আশা করছি সবাই ভালো আছো। আমি মুক্তি চলে এসেছি আরেকটি নতুন ব্লগের সাথে।
এখন বাজে হচ্ছে সকাল 10:30, আর আজকের ব্লগ একটু লেট করে শুরু করলাম, কারণ আজ রবিবার, মানে এটা হচ্ছে রবিবারের ব্লগ ছিল। তো এখান থেকে আমি ব্লগটা শুরু করলাম। আর দেখো দুধটা বসিয়ে দিয়ে দুপুরের জন্য চাল বসিয়ে দিলাম একবারে। আর এই যে হাঁড়িটা কালকে রাতে না মাজা হয়নি, গেছিলাম হোটেলে, হোটেল থেকে খাওয়া দাওয়া করে এসেছিলাম। আর দুপুরবেলায় না খাওয়া দাওয়ার পরে হাঁড়িটা মাজি না, রাতে যেহেতু ভাত করতে হয় তো ভাবি যে একবারে ভাত করে নিয়ে রাতেই হাঁড়িটা মেজে নেব। তো কালকে মাজা হয়েছিল না, তো হোটেল থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, তো তার জন্য আর মাজিনি। এই সকালবেলা হাঁড়িটা নামিয়ে নিলাম বেসিংয়ের মধ্যে। আর এবার মামামকে হরলিক্স দেবো। আর এই যে দুধ গরম করে না থালায় রেখেছিলাম, থালায় রাখলে না খুব তাড়াতাড়ি দুধ ঠান্ডা হয়ে যায়। আমি তো এইভাবেই থালায় ঢেলে দুধটাকে ঠান্ডা করে নিই। তো যাই হোক, মামামকে হরলিক্স দিয়ে দিলাম, আর আমি চিড়ে ভাজা আর একটু চা নিয়ে নিলাম। তো চলো খেয়ে নিই। খেয়ে দিয়ে বন্ধুরা দুপুরের জন্য রান্না বসিয়ে দিয়েছি। এই দেখো এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এই যেখানে ভাত উতুল চলে এসেছে। আর করবো না টক ডাল, আম দিয়ে করব। তো এই যে ডালটাও প্রায় হয়ে এসেছে। তো দুপুরের জন্য তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ যেহেতু সকালবেলায় লেট হয়ে গেছে তো তার জন্য। আর এখানে এই দেখো পটল কুটে রেখেছি, পটল ভাজা করব। রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসন মেজে নিয়েছি। আর এই যে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন আমি মাম্মামকে খাবো, ভাত বেড়ে নিচ্ছি। মাম্মাম আমার কাছে এসে জিজ্ঞাসা করছে, মাম্মাম আজ কী রান্না হয়েছে? আমি যেয়ে বলেছি টক ডাল, বলছে আজকে টক ডাল হয়েছে, ভীষণ ভালোবাসে টক ডাল খেতে। তো দেখো আমি বাটিতে তুলছি আর কিভাবে উকি মেরে মেরে দেখছে। তো যাই হোক চলো মাম্মামকে এখন খাওয়াতে বসে পড়ি, তারপর হচ্ছে আমি স্নান করতে যাব।
কি হলো? চল খেয়ে নে। সে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমার পা ব্যথা করছে, পা বেঁধে দাও। পা বেঁধে দিয়েছি, খুলে দিচ্ছি, বলছি আয় অনেকক্ষণ হয়ে গেছে, এতক্ষণ বেঁধে রাখলে পরে সমস্যা হয়। তো কিছুতেই খুলতে দিচ্ছে না। খোল আগে, খোল খোল, খুলে চল ভাত খাবি। খোল খোল বাবা, অনেকক্ষণ বেঁধে রাখলে না সমস্যা হয় মামা, তুমি বোঝো না কি হয় তোমার পায়ে পা ব্যথা করছে না?
কি হয়? বলুন কি হয়?
পায়ের এখানে দাগ হয়ে যায়, যে পায়ে যে এখানে পা বেঁধে রেখেছি যেখানে দাগ হয়ে যায়, বুঝেছো? খোলো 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 খোলো।
এটা তো কোনো সমস্যা না, এটা তো কোনো সমস্যা নয়।
কি কোনো সমস্যা না, খোল, চল আসো ভাত খাবো, চলো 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 চলো। আবার কি দুষ্টুমি করছিস? যা চেয়ারে বস, বস চেয়ারে।
মানে যত নকশা শিখেছে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম সন্ধ্যার সময়। আমরা মা মেয়ে দুজনে মিলে ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে, উঠলাম এইমাত্র। ওই দেখো তোমরা জানলাতে দেখতেই পাচ্ছ সন্ধ্যা লেগে গেছে, এখনও সন্ধ্যা দেওয়া হয়নি। এই যে ঘুম থেকে উঠে নিয়ে আমার কোলে এইভাবে মাথা রেখে কাঁধের উপর শুয়ে আছে। তখন থেকে এতবার বলছি নিচে নামো, আমি সন্ধ্যা দেবো, সন্ধ্যা লেগে গেছে। মানে ও ঘুম থেকে উঠলে পরে আমাকে ওর কোলে নিতেই হবে। তো এই হচ্ছে কথা। এখানে নাম, বস এখানে বস মা, মুখ দিয়ে সন্ধ্যা দিয়ে নি বাবা। দেখো পুরোটা অন্ধকার হয়ে গেছে।
একটু ঘুমাবো, একটু ঘুমাবো।
কে বলছে আর একটু ঘুমাবো? সন্ধ্যার সময় ঘুমাতে নেই বাবা, সন্ধ্যার সময় ঘুমাতে।
হুম।
পাপা যদি এসে দেখে যে তুমি এখন ওঠোনি, ওর পাপা একবার এসেছিলো, এসে ঘরে চিনি নেই, তো চিনি আনতে গেছে, তো বলছে আমি চিনি নিয়ে আসি, তোমরা ওঠো, উঠে মুখ টুক ধুয়ে নাও, সন্ধ্যা দিয়ে নাও। তারপরেও যদি এসে দেখে বাজার থেকে যে মাম্মাম ঘুম থেকে উঠিনি, তাহলে কি হবে বলো তো? একদম পিঠের উপরে মার পড়বে না, একটা মারও পড়বে না। চলো তুমি বসো, আমি মুখটা ধুয়ে সন্ধ্যাটা দিয়ে নি বাবা। যাও, করতে নেই।
হাত মুখ ধুয়ে এসে নিয়ে এই যে এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছে। প্রথমে বাইরের দুয়ারের দ্বারটা জল দিয়ে নিলাম, তারপরে এই যে ঘরের ভেতরটা দিলাম, আর এই যে ব্যালকনির দরজাটা। ব্যালকনির দরজাটা না আমি খুলিনি, কালকে না এত পরিমাণে ঘরের মধ্যে মশা ঢুকেছিল, নতুন রড লাইট লাগিয়েছে, সেই লাইটের চারিদিকটাই দেখছি পুরো মশাতে ভরে গেছে।
কি এনেছে পাপা
খাই।
তোমার জন্য? কি এনেছে? এটা তো আমাদের, তোমার জন্য কি এনেছে দেখাও।
আমার জন্য
তোমার জন্য কি এনেছে?
দুটোই আমার।
ও দুটোই তোমার। খুন্তিটা এখানে কি করছে? বাপরে, আমার মামার জন্য পেস্টি এনেছে। হ্যাঁ, তুমি কোনটা খাবা, পেস্টি খাবা না এটা খাবা? এটার ভেতরে কি আছে? কই দেখি, দেখি খোলো দেখি কি আছে এর ভেতরে, দেখি খুলি আমি।
এটার মধ্যে
প, এর মধ্যে প। চলো দাঁড়া, আমি এখানে একটা প্লেটে দিই তোমাকে।
আমি এখন একটু পরে খাবো,
আচ্ছা ঠিক আছে, দেখি চাটা বসিয়ে নিই।
মিষ্টি একটু পরে খাবো। ঠিক
তোমাদেরকে বললাম না যে বর হচ্ছে চিনি আনতে গেছে, চিনি আনতেও ভুলে গেছে। দেখো আমি নকুনদানা দিয়ে চা করে নিচ্ছি। সব কিছু এনেছে, মামামের খাবার এনেছে, আমাদের সন্ধ্যার সময় খাবো সেই খাবার এনেছে, কিন্তু লাস্টে ও চিনি আনতে ভুলে গেছে। ও এসে না বাথরুমে ফ্রেশ হতে ঢুকে গেছে, ওর জন্য আর নিচে যেতে পারিনি। তো বললো ঘরে যা আছে নকুনদানা আছে, সেই নকুনদানা দিয়ে চাটা করে নাও। লাস্টে এই যে আমি নকুনদানা দিয়ে চাটা করে নিলাম। আর এই যে মামাম এখানে কেক বের করে খেতে লেগে গেছে। আর ওই টেবিলটার উপরে না জল পড়ে গেছে, মানে বোতল থেকে জলটা পুরো ঢেলে নিচে পড়ে গেছে টেবিলের উপরে। দিয়ে মুছে দিয়ে আসলাম। আর এদিকে দেখো চাটা হয়ে গেছে, বর ফ্রেশ হয়েও চলে এসেছে। তো চলো আমরা এখন চা খেয়ে নিই, একটু সন্ধ্যার নাস্তাটা করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। মাম্মাম না এই ফ্লেভারের কেকটা খায় না, এটা হচ্ছে কি ম্যাঙ্গো ফ্লেভার, হ্যাঁ এটা খায় না, ও খেলে চকলেট ফ্লেভারের কেকটাই খায়। তো বলছে মাম্মাম একটু খেয়ে দেখো কেকটা ইয়ামি, খুব সুন্দর। তো আমার মুখে দুবারে যে দিল, সত্যি কেকটার খুব সুন্দর টেস্ট ছিল।
আমাদের বেডরুমের ওপরের দেওয়ালে রাধাকৃষ্ণের ফটো লাগানো ছিল, চারটে, হ্যাঁ পাঁচটা মোট একসঙ্গে। যেটা বড় ফটো মধ্যিখানে, থাকে রাধাকৃষ্ণের, সেই ফটোটাই খুলে দেখছি পড়ে গেছে নিচেই। ওটা হচ্ছে আঠা দিয়ে লাগানো ছিল, সেই আঠা হয়তো কমে গেছে। প্রথমে যখন হচ্ছে আমাদের খাট ছিল না ঘরে, তখন আমি এই যে এই পাশের দেওয়ালটাই ছিল, ঠিক আছে। তো খাট নেওয়ার পরে জিনিসপত্র সমস্ত কিছু এদিক ওদিক হয়েছে। তারপর এই ফটোটা আমি এ দেখো এই দেওয়ালে এনে লাগিয়েছিলাম, এই দেখো এই দেওয়ালে। তো ওই যে দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। রাতের জন্য রান্না হয়ে গেছে, শুধু কটা ভাত করে নিলাম। আর হচ্ছে মামাম উপরে ছিল, তো সেই ফাঁকে আমি ঘর ঝাড় দিয়ে বিছানা টিছানা সমস্ত কিছু করে নিয়েছি।
মামা,
কি বাবা, ওটা ওল ভাতে, আজকেও জানো তো ওল দিয়েছি ভাতে, গলিনি।
এটা কি?
ওলগুলো না ভালো না, মনে হয় প্রেশার কুকারে দিয়ে সিটি সিটি মেরে সেদ্ধ করতে হবে। তো যাই হোক, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে মাম্মামকে ডেকে নিয়ে আসলাম ভাত খাবে বলে উপর থেকে। আর দাঁড়াও আমি বিছানা করে নিয়েছি, তোমাদেরকে দেখাই। এই দেখো এই মধ্যিখানে যে ফটোটা, এটা বড় রাধাকৃষ্ণের ছিল, তোমরা হয়তো আমার অন্যান্য ব্লগে দেখতে পেয়েছো, হয়তো খেয়াল করোনি। তো এইটা না খুলে পড়ে গেছে, এই দেখো আঠা কমে গেছে। যখন লাগিয়েছিলাম ওই দেওয়ালের থেকে এই দেওয়ালে, তখনই আঠা কমে গেছিলো। দিয়ে মনে হয় এই যে এইখান দিয়ে পুরো নিচে পড়ে গেছে, যে একটু ফাঁকা আছে এই ফাঁকা দিয়ে নিচে চলে গেছে। তো এখন এই যে এই টেবিলটা না সরালে পরে ওই জিনিসটা বের করা যাবে না। এই দেখো রুমাল নিয়ে গেছে, এখানে বেঁধে রয়েছে। টেবিলটা না সরালে পরে ওই জিনিসটা বের করা যাবে না। তো বিছানা করে নিয়েছি, মামাম উপরে ছিল, তো সেই ফাঁকে ঘর ঝাড় দিয়ে বিছানা টিছানা করে নিয়েছি। আর এই যে ভাত করে যেখানে উপর দেওয়া রয়েছে, আজ শুধু এখন দুধটা গরম করব, মামামকে দুধ দিয়ে ভাত দিয়ে খাওয়াবো।
বলো না এটা কি?
ওটা ওল বাবা, ওল।
হলদি।
ওদের কেমন টেস্ট?
ওলের কেমন টেস্ট? ঠিক আছে, তোমাকে আমি কালকে দেবো, খেয়ে দেখবা।
না না, আগে খাবো।
এ দেখো, আজকে দুপুরবেলায় ওল ভাজা দিয়েছি, এই ওলগুলো গলেইনি। আগের দিন ভাতে দিয়েছি তাও এরকম হয়েছে, মনে হয় ভাতের মধ্যে দিয়ে দিলে গলবে না, মনে হয় প্রেশার কুকারে দিতে হবে। তো দুপুরে সমস্ত তরকারি বারকারি রয়েছে, শুধু গরম করতে বসিয়ে দিলাম। মামামকে দুধ ভাত দিয়ে খাওয়াবো। আজকে দুপুরবেলায় তরকারি রান্না করেছি, সমস্ত তরকারিতে এত পরিমাণে ঝাল হয়ে গেছে, আর এই লঙ্কাগুলো না ভীষণ ঝাল, আমি দুটো লঙ্কা দিয়েছি, এত ঝাল এত ঝাল আমিই খেতে পারছি না, তো মামাম খাবে কি করে? তো মামামকে দুপুরবেলায় জোর করে খাইয়েছিলাম বলে খেয়ে দিয়ে উঠে নিয়েই মানে বমি করে দিয়েছিল। তো বিশাল খারাপ লাগছিলো। দেখবে যদি বাচ্চা কাচ্চা খেয়ে নেয়, খাওয়ার পরে যদি বমি করে তখন ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এই যে মামাম চলে এসেছে, উপর থেকে ডেকে নিয়ে আসলাম, এখন ভাত খাবে। এই দেখো, তো চলো মামাকে খাইয়ে নিই। আর বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। টাটা পাবে, গুড নাইট, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো, বাই।